ছোট্ট একটা বালক নবীর সামনে এসে হাজির হতো, বলতো, ইয়া রাসূলুল্লাহ, কয়েকদিন হলো আমার আব্বা জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে। হুজুর, আমি এত ছোট্ট মানুষ, ইনকাম করতে পারি না, ঘরে অভাব আমার দূর হয় না। হুজুর দেখেন না আমার গায়ের দিকে তাকায়া, আমার গায়ের মধ্যে কোনো পোশাক নাই। আমার মা বিধবা মানুষ, আমাকে নিয়ে খুব কষ্ট করে। ও আল্লাহর নবী, আমার মা বৃদ্ধা আমাকে জানিয়ে দিয়েছে, রহমাতুল্লিল আলামিনের দরবারে যদি যাও, আল্লাহ পাক তোমার অভাব অনটন দূর করে দিবে। হুজুর, মদিনার এই বাড়িতে গেলাম, ওই বাড়িতে গেলাম, জায়গায় জায়গায় আমি যখন ঘুরলাম আমার অভাব দূর হলো না। আমার মা একটা পরামর্শ দিল, হুজুর আপনার দরবারে নাকি অভাব দূর হয়, দেখেন না আমার গায়ের দিকে। ও আল্লাহ রসুল, অভাব দূর করবেন কেমনে, গায়ে তো পোশাক নাই। মা আমাকে শিখায়া দিয়েছে আপনার গায়ের জামাটা আমারে দান করে দিতে। জোরে একবার আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। হয় নাই, আরো জোরে কোন আল্লাহু আকবার। নবীর ঘরে খাদ্য ছিল না, খাবার ছিল না, নবীর আল্লাহর উপর তাওয়াক্কুল ছিল। জগতে যত মানুষ এসেছে তাদের চাইতে নবীর তাওয়াক্কুল বড় ছিল। নবী আসমানের দিকে তাকাইলে আমার আল্লাহ বুঝতে পারতেন নবী কি চায়। সাহাবীর বাচ্চা এসে যখন নবীর সামনে এসে দাঁড়ায়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর বাবা আমার শহীদ হয়ে গেল, গায়ের মধ্যে একটা পোশাক দেওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। মা আমাকে শিখাইয়া দিয়েছে আপনার গায়ের জামাটা আমাকে দান করে দেন। নবীজি বললেন, ও সাহাবী শোনো, তোমার মা বিধবা মানুষ, তারে যায়া বইল যে রাহমাতুল্লিল আলামিনের গায়ের মধ্যে একটাই পোশাক, কেমনে তোমারে দিবে? কিছুক্ষণ পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিবে, নবীকে নামাজ পড়াতে হবে। সতর ঢাকা পোশাক পরে নবী নামাজে যাবেন, কেমনে নবী নামাজে যাবেন? তোমারে যদি আল্লাহর হাবিব পোশাক দিয়ে দেয় তাহলে কেমনে যাবে? ও সাহাবী যাও, তোমার মাকে বইল যে রাসূল আরেকটা পোশাক বানাইলে দিবেন। ছেলেটা বাড়িতে চলে গেল, মাকে বলল, মা, রহমাতুল্লিল আলামিন আমার পোশাকের অভাব দূর করলো না।
মা বলল, বাবারে, নবীকে গিয়ে বইল আবার যাও, হুজুরকে গিয়ে বইল গায়ের পোশাক নয়, হুজুরের যদি একটা চাদর খণ্ড থাকে তা যেন তোমারে দান করে দেয়। সাহাবীর সন্তান নাসর বান্দা আবার হাজির। ছোট বাচ্চা এতিম মানুষ নবীর দরবারে এসে আবার যখন ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর পয়গাম্বর, আপনার গায়ের জামাটা আমার মা আপনাকে দান করতে বলেছে। আল্লাহর নবী এবার গায়ের জামাটা খুলে সাহাবীর সন্তানটারে দান করে বাড়িতে পাঠায়া দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হঠাৎ করে মসজিদে নববীতে আজান হয়ে গেল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিল। হযরত বেলাল আজান দেওয়ার সাথে সাথে আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত খবর হয়ে গেছে। বারবার নবীজি আসমানের দিকে তাকায়, কেমনে এখন মসজিদে যাবেন। হযরতে জিব্রাইল এক খণ্ড পোশাক নিয়ে হাজির হয়ে গেল। নবীজিকে একটা আয়াত শোনায়া দিল, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। জোরে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন একখানা আয়াত নিয়ে জিব্রাইলকে পাঠায় দিল, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতুহা। নবীজির যায়া বইল যে ও আল্লাহর রাসূল, আজকে যেই স্টাইলে আপনি দান করলেন আর এখন খালি হয়ে গেলেন, আপনার জন্য জিব্রাইল পোশাক নিয়ে হাজির হয়েছে। এই পোশাক পরে ও নবী আপনি আজকে মসজিদে নববীর মধ্যে নামাজে দাঁড়ান। ও আল্লাহর হাবিব, আপনার কাছে আবেদন হলো, ইয়া রাসূলুল্লাহ, জিব্রাইল আয়াত কানা নবীর সামনে এসে যখন তেলাওয়াত করলো, জানায়া দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আল্লাহর আবেদন হলো, এমন ভাবে হাতকে প্রসারিত করে দিবেন না যে আপনি খালি হয়ে গেছেন, এখন মসজিদে নববীতে নামাজে আপনি কেমনে যাবেন।
আর এমন ভাবে বাখিলামিও করবেন না, কাঁধের সাথে আপনার হাতকে ঝুলাইয়া রাখবেন না। ও আল্লাহর হাবিব, আপনার কাছে আবেদন হলো নিজের মধ্যে কিছু রেখে তারপর দান করবেন, এটা আল্লাহর কাছে পছন্দনীয়। একবারে খালি হয়ে যে দান করলেন, এখন মসজিদে নববীতে আজান হলো, যাবেন কেমনে? জোরে কন্যা সুবহান। জিব্রাইল এক খণ্ড পোশাক নিয়ে হাজির হয়ে গেল। এক বর্ণনায় আসছে, যখন জিব্রাইল আলাইহিস সালাম পোশাকখানা নবীর সামনে তুলে ধরল, বলল, আল্লাহর হাবিব নেন, নামাজ পড়ান। নবীজি জান্নাতের পোশাকটা গায়ে দিলেন না। সাহাবীকে বললেন, ও সাহাবী, তোমার যদি এক খণ্ড চাদর থাকে আমাকে মুহূর্তে দাও। ওই এতিম বাচ্চাটারে দান করার কারণে আমি এখন খালি হয়ে গেছি রে সাহাবী, নেও তোমার চাদরটা আমাকে দাও। সাহাবী হযরত আবু বকর গায়ের এক খণ্ড পোশাক এনে নবীরে দিলেন। আল্লাহর নবী পরের ওয়াক্তের নামাজের ইমামতি করলে। তাহলে বোঝা যায় কোরআনের কাছে, নবীর কাছে আসলে সমাধান আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার ভাইরা, দুঃখজনক হলো কোরআন থেকে সাহাবায়ে কেরাম সমাধান পেয়েছেন, আজকে সেই কোরআন আমাদের কাছে আছে। আমরা হাজার হাজার নয়, প্রায় তিনশো কোটি মানুষ মুসলমান হিসেবে আছি। কেউ বলল দুইশো কোটি, বুঝলাম দুইশো কোটি, কিন্তু আফসোসের বিষয় হলো এখন আমরা কোরআন রাখছি, কোরআন মতো নিজেদের জীবনটা চালাতে রাজি না। সাহাবায়ে কেরাম সেই মতে সেই পথে চলছে বিদায় আল্লাহ পাকের জান্নাতের মেহমান জমিনে হয়ে গেছে। আল্লাহ পাক কোন কোন সাহাবীকে বিনা হিসেবে জান্নাতের ঘোষণা দিয়েছে। জোরে কন্যা সুবহান। জান্নাতের সাহাবায়ে কেরামদের সংখ্যা আমরা জানি, আমরা জানি মাত্র দশ জনকে বিনা হিসেবে আল্লাহ পাক দুনিয়ায় রেখে জান্নাতের মালিক বানিয়েছে। আরো শত শত সাহাবী এমন নাম, আমি দুইজনের নাম বলি, দেখেন মিলে কিনা। দশজন সাহাবী বিনা হিসাবে জান্নাতি, কিন্তু হযরত হাসান আর হোসাইনের নাম দশজনের তালিকায় নাই।
অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হাসান আর হোসাইন সাইয়্যিদাতুশ শাবাবি আহলিল জান্নাত, এই হাসান আর হোসাইন আল্লাহর জান্নাতের যুবকদের সর্দার। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আশারায় মুবাশশারায় তাদের নাম তালিকায় নাই, অথচ জান্নাতের যুবকদের সর্দার আরেকজন হলো তাদের মা সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাত। নবী বলেন হাসান আর হোসাইনের মা খাতুনে জান্নাত, মহিলাদের জান্নাতের সর্দার। এরা দশ জনের বাহিরে আরো আরো শত শত সাহাবায়ে কেরাম নবীর কাছে আসছে, কোরআনের কাছে আসছে, আল্লাহ পাকের জান্নাতের মেহমান হয়ে গেছে। দুঃখজনক হলো আমরা আসতে পারি নাই।